প্রাথমিক চিকিৎসা তো মোটামুটি অনেকই হতে পারে, তবে সেটাও ডিপেন্ড করে কী ধরনের ব্যথা। একজন পড়ে যেয়ে কোমর ব্যথা পেল, তো বা গাছ থেকে পড়ে গেল, তো সেক্ষেত্রে তো প্রথমে রেস্ট নিতে হবে, তাকে রেস্টে রাখতে হবে। আনটিল অ্যান্ড আনলেস আমরা যতক্ষণ একটা এক্স রে দেখতে পাচ্ছি বা সেরকম না দেখে যতক্ষণ অ্যাডভাইস না করতেছি ততক্ষণ তাকে শোয়ায় রাখতে হবে এবং কোথাও মুভ করতে হলে শোয়ায় শোয়ায় মুভ করতে হবে। আবার সাধারণত ইয়াং বয়সে ব্যথা হয়, ভিতরে আমাদের ডিস্কটা সরে যায়, পিএলআইডি, তো সেগুলোরও তো আমরা ইমার্জেন্সি ট্রিটমেন্ট বলতে আমরা রেস্ট দিই, অ্যানালজেসিক ব্যথার ওষুধ দিই এবং পরবর্তীতে আপনার অন্যান্য ইনভেস্টিগেশন এক্স রে বা ক্ষেত্র বিশেষে রেয়ারলি এমআরআই লাগে, রেস্ট দিই, প্লাস হচ্ছে পোস্চার মেনটেন করতে বলি। যেমন আপনি হামা দিয়ে কাজ করবেন না, মানে ফরওয়ার্ড বেন্ডিং নিষিদ্ধ এবং ভারী কিছু উঁচা করবেন না, এই সমস্ত নিয়ম মানতে মানতে একসময় ঠিক হয়ে যায়। অনেক সময় আমরা ব্যথা ঠিক না হলে ইঞ্জেকশনও দিই পিঠে, অথবা আমরা আরও যদি লেনদেনিং হয় ব্যথা ভালো হচ্ছে না, সেক্ষেত্রে আমরা এমআরআইয়ের মাধ্যমে কনফার্ম হয়ে যে প্রলাপস ডিস্ক হয়েছে বা আমরা পিএলআইডি বলি, সেক্ষেত্রে অপারেশন পর্যন্ত লাগে। অপারেশন করলে এগুলো অনেক ভালো কাজ করে। বিভিন্নভাবে যেমন অ্যানালজেসিক, রেস্ট, এই সমস্ত ইঞ্জেকশন, এই সমস্তভাবে যদি ভালো করা যায় তাহলে ভালো, কারণ অপারেশন অনেক সময় কমপ্লিকেশন হয়, তবে যেটা লাগবে সেটা অপারেশন করতে হবে। অপারেশন রেজাল্ট ভালো, খারাপ না।